Hi guys, welcome back to my channel. দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম সেদিন picnic করার জন্য। তো আমরা যাচ্ছি সেখানে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও কমেন্ট করে জানিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ও একবার মান্থলি বলছিল এখানে তারা মা।
দেখো না, রাইসোনা কোলে চুপটি করে বসে আছে, একটুও দুষ্টুমি করেনি। ও গাড়ি চড়তে ভীষণ ভালোবাসে। যে দেখো আমরা এসে গেছি আমাদের picnic স্পটে। অনেক সবাই চলে এসেছিল, আমাদের একটু দেরি হয়েছে আসতে, যেহেতু রাইকে আমি চান করিয়ে খাইয়ে নিয়ে গেছি। জায়গাটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর শান্ত পরিবেশ, ফুল গাছ বসানো, রান্নার জায়গা, খাওয়া দাওয়া, আর বাইরেটা তো খুবই সুন্দর রাস্তা আছে, মানে খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে সারাদিন। এই যে দেখো রাইসোনা এসেই গান চলছে, নাচতে শুরু করে দিয়েছে। আর আমরা এসেই সঙ্গে সঙ্গে আগে টিফিন খেয়েছি, তারপরেই পকোড়া এসে গেছে, কফি, পরপর খাবার একদম রেডি ছিল। সবাই এখন পকোড়া খাচ্ছে, পকোড়া খেতে ব্যস্ত, আর আমার রাইসোনা নাচ করতেই ব্যস্ত।
এদের এই চেয়ারটা দিন, এই চেয়ারটা সব কারণে পাঁচজন, পাঁচজন তো ছেলে খালি নিয়েছে, তখন দিদা আছে খালি। এই ডিমটা কার? মায়ের।
ভালো করে বলবো আমি এরকম করে
হ্যাঁ একটাই সস করে নে তো,
দেখো এখানে রান্না বান্না হচ্ছে, তো মোটামুটি অনেকগুলো রান্না হয়ে গিয়েছিল, আরও কিছু বাকি ছিল।
দুটো করে যাচ্ছে।
নাচো মা, নাচো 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 নাচো। বাবা, হ্যাঁ।
কত রকম মুখটা করছে খালি দেখো, সারা দিন নাচ করে গেছে।
কি গো, একবার ধরো, একবার ধরো, একবার ধরো।
এখানে স্যালাডটা লাস্ট কাটা হচ্ছে, বাকি সব তো রেডি। অনেকগুলো রান্না হয়ে গেছে, বাকি যেগুলো বাকি সব কাটা রেডি। এখানে বাটা মাছ ভাজা হচ্ছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে হবে, বাটা মাছের ঝাল, আর পাশে ওই পাশে মটন হচ্ছে।
রাঁধুনিটা ভালো হয়েছে।
যে দেখো এখানে মটন ফুটছিল। আর এদিকে আরও রান্না, ডাল,
হ্যাঁ, ওই জন্য বলছি রাঁধুনিটা ভালো হয়েছে।
ফ্রাই সব হয়ে গেছিলো মোটামুটি। আবার আমরা যখন খেতে বসেছিলাম ফ্রাইটা গরম গরম ভেজে দিয়েছিল। আর এখানে আমাদের এক দাদাভাই সারাক্ষণ নেচে গেছেন, খুব ভালো এনজয় করেছেন। আর তার সাথে আমার রাই সোনা সারাক্ষণ নাচ করে গেছে। আর অগ্নিরা তো সকাল থেকে গিয়েই টিফিন খাওয়ার পর থেকে যেই ব্যাডমিন্টন খেলতে শুরু করলো, একদম বিকালে আসার পর পর্যন্ত। এই যে দেখো রাই সোনা কিছুতেই ভেতরে থাকছে না, খালি বারবার বেরিয়ে পড়ছে। তাই আমরা বাইরেটা একটু ঘুরতে বেরিয়েছিলাম, একদম বসছে না, খালি গানের সাথে নাচছে আর ছোটাছুটি করে গেছে। বাইরেটা খুব সুন্দর জায়গাটা, আমরা তাই একটু ঘুরে ঘুরতে বেরিয়েছিলাম। অনেক ছোটাছুটি করে পরিশ্রম করে ক্লান্ত হয়ে গেছে, তারপরে একটুখানির জন্য ঘুমিয়ে পড়েছিল। তো সেই ফাঁকে আমি নিচে নেমে পড়েছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম এখানটা।
তার আগে একটু ও তো বসতে পারিনি, সারাক্ষণ পিছন পিছন ঘুরে গিয়েছি। এটা কি সুন্দর একটা ফুলের গাছ, ফুল ফুলের গাছ নয়, গাছের পাতা, একটা এক ধরনের বাহারি গাছ, খুব সুন্দর।
কাগজ ফুল, কাগজ ফুল নয় এগুলো।
প্রথমে ফট করে বুঝতে পারিনি, কাগজ ফুলের গাছ ভেবেছিলাম, তো খুব সুন্দর। অনেক কিছু গাছ বসানো ছিল, গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা। খুব সুন্দর জায়গাটা, ঘেরা ছিল বাউন্ডারি দিয়ে। তো খুব মজা হয়েছে সারাদিন, সারাদিন সবাই মিলে খুব আনন্দ করেছি।
ঘুমো হয়ে গেছে।
তো দেখো আবার ঘুম থেকে উঠে পড়েছে,
ওগো এই তো, ও সোনামা, ও সোনামা, তুমি ঘুমু করেছো?
আবার শুরু করে দেবে এক্ষুনি ছোটাছুটি করা। এখানে রান্না বান্না সব রেডি, আমরা বসে পড়েছি খাওয়ার জন্য।
সবাই খাচ্ছে,
সবাই অনেক সবাই বসে পড়েছি, আবার কিছুজন বাকি আছে। আর এখানে গরম গরম ফ্রাইটা তখনও ভাজছিল। এখানে আবার আমাদের সেই দাদাটা আবার না নাচতে শুরু করে দিয়েছিলেন, খেয়ে দেয়েও প্রচুর এনার্জি ছিল। তো আবার সবাই মিলে খুব মজা করা হচ্ছিল, তো উনিও নাচছিলেন। অগ্নিদের আবার ব্যাডমিন্টন খেলা চালু হয়ে গিয়েছিল, আর আমরা সবাই এখানে বসেছিলাম। তখনও অনেকজন সবাই খেতে বাকি ছিল, ওনারা খাচ্ছিলেন, আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর rai আর সমানে নেচে গেছে ওই দাদাটার সঙ্গে।
এসে থেকেই নাচছে। ও
তুমি এরকম করেছো বলো, ও হাত দিতে
ওই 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 ওই
হ্যাঁ, খেলা বন্ধ হলে চলবে না।
কেমন নাচছে দেখতে পাও তো।
দেখছে দাঁড়িয়ে আবার, দেখ
চুলটা খুলে দিয়েছো নাকি?
খুলে ফেলেছে।
ও নিজেই খুলে ফেলেছে।
লাস্ট ব্যাচ তখনও খাচ্ছে। আর এই যে আমাদের রাতের চিলি চিকেন তৈরি হচ্ছে। সকালবেলাও নানা রকমের অনেক কিছু খাওয়া হয়েছে, মটন খাওয়া হয়েছে, আবার রাত রাতের চিলি চিকেন প্যাকিং করে দিয়েছিল, আমরা সবাই বাড়িতে এসে খেয়েছি।
বলে দেবো তো, ভয়েস দিয়ে দেবো পরে। এ সবাই উঠে গেছে।
তো সারাটা দিন সবাই মিলে আনন্দে খুব মজা করে কাটিয়েছি।
রাত্রিরে চিলি চিকেন করে দিয়েছে।
চলো এবার বাড়ি চলে যাব, সন্ধে হয়ে আসছে, রায়ের ঠান্ডা লেগে যাবে, একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। টাটা। সবাই ভালো লাগলে কমেন্ট করে জানিও, লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আবার এরপরে অন্য vlog নিয়ে আসবো, দেখতে থাকো ভিডিওটা। টাটা।
আ বুঝি, এই বুঝি।